কেউ বিস্কুট হাত দিয়ে ধরবেন না,
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
হাত দিয়ে ধরলে তার কোনো পুরস্কার হবে না কিন্তু।
তোমার নাম কি? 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 তানজিলা। এখন তোমাদের সবাইকে আমি বলতেছি, যখন আমি বাঁশির ফুঁক দিব তখন তোমরা সবাই দৌড়ে যাবে এই পাশে গিয়ে পিছনে হাত রাখিয়া তোমরা বিস্কুট মুখে নিবা, মুখে নিয়ে আবার দৌড়ে এই পাশে আসবে, ঠিক আছে?
হ্যালো,
কামড় দিয়ে বিস্কুটটা নিয়ে এই পাশে আসবে, হাত দিয়ে ধরবে না বিস্কুট, কেউই হাত দিয়ে বিস্কুট ধরবে না, ঠিক আছে? মনে থাকবে সবার? আমি যখন ফুঁক দিব বাঁশির তখন তোমরা সবাই যাবে। তোমরা সবাই রেডি?
রেডি হও, রেডি হও, খেলা শুরু হয়েছে। হবে না, হবে না, হাত দিয়ে ধরছে আবু ছেড়ে দাও।
যেটা হাতে ধরবে সেটা বাদ, যেটা হাতে ধরবে ওটা বাদ, যেটা হাতে ধরবে ওটা বাদ।
এই ওরা হাত ধরেছে, এটা হবে না, হবে না, আর হবে না, আর হবে না,
বাঁশি ফুঁক দিলে তোমরা দৌড়ে আসবে।
কেউ হাত দিয়ে ধরবেন না।
হ্যাঁ, সরে সর,
আবু জাহিদ হাসছে, আবু জাহিদ।
ওরা খাক খাক, ওরা খাচ্ছে তো খাক। খেলছে, তোমরাও সেম সেইভাবেই খেলবে। তোমরা যখন আমি বাঁশি ফুঁক দিব, এ তোমরা সবাই তাকাও আমার দিকে, আমি যখন বাঁশির ফুঁক দিব তখন তোমরা সবাই দৌড়ে ওই পাশে যাবা, ওই পাশে যায় এই পাশে খাবা, খায়া তোমার অল্প একটু মুখে নিয়ে আসতে হবে, কিন্তু খালি শোয়ালে কিন্তু হবে না। মুখে নিয়ে তারপর দৌড়ে আবার এই দাগের এখানে এসে দাঁড়াবা। যদি না আসো তাহলে কিন্তু হবে না। কামড় দিয়ে খাড়া থাকবে ওই জায়গায়, তা কিন্তু হবে না। ওই জায়গায় কামড় দিয়ে অল্প একটু টুকরে নিয়ে এই পাশে আসতে হবে। আমাদের প্রমাণ দেখাতে হবে যে আমি মুখে নিছি বা খাইছি। সবাইকে আমার কথা বুঝছো? আমি যখন ফুঁক দিব তখন তোমরা যাবা। আর যেহেতু তোমরা 15-20 জন খেলতিছো, বিস্কুট আমাদের একটু শর্ট আছে, যার কারণে তোমরা দুইজন এক জায়গায় যদি একটা বিস্কুটও যদি ধরতে পারো তাহলে ধরবে, কিন্তু কেউ কাউকে ধাক্কা দিবে না, ঠিক আছে? কেউ কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিবে না। তোমরা সুন্দরভাবে যাবা, সুন্দরভাবে খায়া নিয়ে আবার পুনরায় তোমরা তোমাদের দাগে আবার আসবে।
আজকে ১৬ই ডিসেম্বর তাদের মূলত খেলা চলছে।
আমি যখন ফুঁক দিব তখন তোমরা দৌড়ে যাবা। তোমরা একটু পিছিয়ে যাও।
পাশে যাও সবাই।
তোমরা সবাই রেডি?
এটা হবে না, হবে না, বাসি খুব জল লাগবি।
তোমরা কেউ হাত দিয়ে ধরবে না, কেউ বিস্কুট হাত দিয়ে ধরবে না, ঠিক আছে? বাঁশির যখন ফুক পড়বে তখন তোমরা আসবে, তার আগে কিন্তু নয়। হ্যাঁ, আলোক কর, আলোক কর, আলোক কর।
বাবা সে মস্তা।
হ্যাঁ, আগে দৌড়, আগে দৌড়।
আরে মাম্মা, এটা কি রে?
হ্যাঁ, ওই কেটা রে, ওই কে আগে
খেলা হবে, হবে, হবে। আরে রে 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 রে, মস্তা বড় হাসতে মস্তা। কাউসার হয়ে গেছে ফার্স্টে, সাদিয়া সেকেন্ডে, থার্ডে নোটকু।
দের হে স্যার।
সাদিয়া হাত দিয়ে বেলা বিস্কুট খেয়ে নিয়েছে। সাদিয়া হবে না, সাদিয়া বাদ। তাহলে কাউসার ফার্স্টে, নোটকু সেকেন্ডে, জয় থার্ডে, রাবি ফোর্থে।
এ এরা কেটা রে? এরা কেটা? সামনে কে, সামনে কে?
দুই নাম্বারই, দুই নাম্বারই।